যার যায় সে বোঝে যে আমার কতটা ক্ষতি হয়েছে, আর যার যায় না সে বুঝবে না এই ক্ষতির আসলে কতটা কষ্টকর, কতটা হৃদয় বিদারক। যে মা বাবাদের সন্তান কোল ছেড়ে চলে গেছে, এরা আসলে বুঝতে পারে যে সন্তান হারানোর বেদনা কত কষ্টকর। উফ, মানে আমি এই যে 3 দিন হয়েছে ফেসবুকে ঢুকলেই মানে এই ভিডিওগুলো দেখে আমার জাস্ট কান্না আসে। আমি আর কিছু কিছু ভিডিও দেখে এই জানোয়ারগুলোর যদি আমি পাতাম, বিশ্বাস করো, এই যে আমাদের মাঠে পানি জমেছে না, এই পানির ভিতর ততক্ষণ পর্যন্ত চুবাই রাখতাম যতক্ষণ পর্যন্ত দোষ স্বীকার না করত। কিছু কিছু রিক্সাওয়ালারা রিক্সায় তুলতেছে না বাচ্চাদের, কিছু কিছু দোকানদার বেশি দামে পানি বিক্রি করতেছে। আসলে তখন তো তাদের সব কিছু পুড়ে গেছে, আর বাচ্চাদের কাছে তো আর ওইরকম টাকা থাকে না। যাই হোক, পানির দাম যে তোরা বাড়াই দিলি, তোরা একবার চিন্তা করলি না যে এই বাচ্চাগুলোর জীবন নিয়ে টানাটানি, যেখানে জীবনই থাকতেছে না সেখানে তোরা বেশি দামে পানি বিক্রি করার জন্য উঠে পড়ে লাগছস। হ্যাঁ, তো তোরা কি আসলেই মানুষ নাকি অন্য কিছু? এই জিনিসটা আমার খুব জানতে ইচ্ছা করে যে তোদের ভিতরে কি মনুষ্যত্ব আছে নাকি মনুষ্যত্ব ছাড়া মানুষ তোরা। তো বৃষ্টি নামতেছে, বৃষ্টিময় সকালটা তোমাদের দেখানোর জন্য ঘর থেকে বের হয়েছি। এই 3-4 দিন আমি মানে এমন একটা ট্রমার ভিতরে ছিলাম যে আমি ঘর থেকে বের হতে পারিনি। ঘর থেকে বের হওয়া কি মানে ওইভাবে সংসারের কোনো কাজকর্ম, খাওয়া দাওয়া কিছুই করতে পারিনি। সব কিছু কেমন যেন থমকে গিয়েছে, স্থগিত হয়ে গেছে। তো বাচ্চাদের জন্য খুব কষ্ট লাগতেছে। আমাদের যদি এমন লাগতে পারে তাহলে চিন্তা করো যাদের বাচ্চারা চলে গেছে সেই মা বাবার তাহলে কেমন লাগতে পারে। এটা হচ্ছে অনেক কষ্টের একটা হৃদয় বিদারক ঘটনা। এমন ঘটনা যেন বাংলাদেশে কেন সারা বিশ্বে যেন এমন ঘটনা আর না ঘটে, সবাই সেই দোয়াই করি আমরা। সকালটা দেখালাম, মানে আমি জাস্ট কথা বলতে পারি না এগুলো নিয়ে, আমার ভীষণ কষ্ট লাগে।